ব্রিটেনে ভাড়াটিয়াদের অধিকার সংক্রান্ত প্রস্তাবিত নতুন আইন রেন্টার্স রাইটস বিল এখন পার্লামেন্টে অনুমোদিত হওয়ার চূড়ান্ত পর্যায়ে রয়েছে। চলতি বছরের শেষ নাগাদ এটি আইনে পরিণত হতে পারে।
Having faced Section 21, it's not a wonderful feeling.
5 বছর আগে কোভিড মহামারীর মাঝামাঝি সময়ে নাতাশাকে তার বাড়িওয়ালা সেকশন 21 আইন প্রয়োগ করে ঘর থেকে উচ্ছেদ করেন। ঘর ছাড়ার নোটিশ পেয়ে তিনি 2 মাসের মধ্যে ঘর ছাড়তে বাধ্য হন। ঘর ছাড়ার কোনো কারণও তাকে জানানো হয়নি।
No one to go through that. I mean, we're human beings. I mean, some form of, you know what I mean, communication, compromise, or work things. It was really, really traumatic.
Natasha বলেন, তিনি ও তার ছেলে এক আশ্রয় থেকে আরেক আশ্রয়ে ঘুরে বেড়িয়েছেন, এমনকি এক রাত রাস্তায়ও কাটাতে হয়েছে।
With a child looking to you, the child still needs to go to school. You still need to prepare breakfast. You still need to try and be strong for that person. It eats away <laughs> at your mindset, your mental health, to be quite honest.
সরকার চায় ভাড়াটিয়াদের উচ্ছেদের অস্ত্র এই সেকশন 21 নিষিদ্ধ করতে এবং এই প্রস্তাব নতুন বিলের অংশ হিসেবে অন্তর্ভুক্ত রয়েছে। এটি হবে প্রাইভেট রেন্টের বাজারে অন্যতম বড় পরিবর্তন। এই আইনে প্রস্তাবিত কিছু পরিবর্তনের মধ্যে রয়েছে বাড়িওয়ালারা যেন কোনো কারণ ছাড়া ভাড়াটিয়াদের উচ্ছেদ করতে না পারেন, ভাড়াটিয়ার সন্তান থাকার কারণে বা তারা বেনিফিট গ্রহণের কারণে যেন ভাড়া দেওয়ার ক্ষেত্রে তাদের প্রতি বৈষম্য না করা হয়, ঘোষিত ভাড়ার চেয়ে বেশি ভাড়া আদায় বন্ধ করা, অর্থাৎ বিজ্ঞাপনে ভাড়ার অঙ্ক উল্লেখ করার পরও দর কষাকষির মাধ্যমে ভাড়া বৃদ্ধি বন্ধ করা এবং ভাড়াটিয়াদের জন্য পোষা প্রাণী রাখা আরও সহজ করে তোলা। বাসগৃহ মালিকদের প্রতিনিধিত্বকারী একটি সংস্থা জানিয়েছে, ভবিষ্যতে তারা কোথায় এবং কিভাবে বিনিয়োগ করবেন তা অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে, যেমন ট্যাক্স পলিসি এবং জ্বালানি সাশ্রয় সংক্রান্ত আইন। তবে রেন্টার্স রাইটস বিলও একটি বড় ভূমিকা রাখবে। প্রপার্টি ফ্র্যাঞ্চাইজ গ্রুপ জানিয়েছে, তাদের কাছে আসা ভাড়া বাড়ির সংখ্যা গত এক বছরে 1,53,000 থেকে কমে 1,50,000-এ দাঁড়িয়েছে। এদিকে রিয়েল এস্টেট এজেন্সি নাইট ফ্র্যাঙ্কের তথ্য অনুযায়ী আগস্ট পর্যন্ত এক বছরে লন্ডনের বাজারে নতুন ভাড়ার জন্য যেসব প্রপার্টি এসেছে তার সংখ্যা আগের 12 মাসের তুলনায় 8% কম। একজন বাড়িওয়ালা তার 9টি প্রপার্টির মধ্যে একটি ইতোমধ্যেই বিক্রি করেছেন আইন পরিবর্তনের আগেই।
It's not actually knowing what my money is doing, not knowing where I stand. I would really like to come out of being a landlord.
So the government says this is all about better protections for tenants that we've spoken to say they feel much more reassured by this bill. What would you say to the great deal of support that this has?
I think it's definitely being supported by tenants, but not so much by all landlords. And there is this sentiment that we're throwing out the baby with the bathwater. And we need more homes in the UK at the moment, more affordable homes. What we don't need is the private rented sector being contracted because landlords are scared and they're selling up and they're leaving the sector, because all that's going to do is push prices up.
আসন্ন রেন্টার্স রাইটস আইন কিছু বাড়িওয়ালার জন্য উদ্বেগের কারণ হলেও নাতাশার জন্য এটি এক প্রকার স্বস্তির সংবাদ। তিনি এখন তাঁর মতো পরিস্থিতিতে পড়া অন্যদের জন্য ক্যাম্পেইন করছেন।
I am super happy. It's good news for people like myself. So we welcome that change immensely.